আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পালং পনির রেসিপি। তাহলে চলুন রেসিপি ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এখানে আমি পালং শাক সেদ্ধ করে বেটে নিয়েছি, আর এখানে পনিরগুলো চৌকো করে কেটে অন করে নিয়ে ননস্টিক প্যান বসিয়ে দিলাম। দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলার ফোড়ন, দালচিনি, এলাচ, লবঙ্গ ফোড়নটা দিয়েছি। এবার দিচ্ছি গোটা জিরে ফোড়ন। গোটা জিরে আর গরম মশলার ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটার খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি সাথে দিচ্ছি দুটি চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি লাল লাল করে। পেঁয়াজ কুচিটা এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি একটা টমেটোর বাটা। টমেটোর বাটাটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কা গুঁড়ো। কালারটা সুন্দর আসার জন্য দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার। এরপর দিচ্ছি পালং শাকের পেস্ট। পালং শাকের পেস্ট মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি মশলার সঙ্গে পালং শাকের পেস্টটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
পনিরের নেওয়ার পর।
পালংয়ের গ্রেভির মধ্যে কিছুক্ষণ পনিরটা নাড়াচাড়া করে নিচ্ছি। এটা খেতে কিন্তু অসাধারণ হয়। জিরে রাইসের সাথে, পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। সবশেষে হাফ চামচ গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, আর সাথে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি। 2 মিনিট মতন নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। 2 মিনিট হয়ে গেলে গ্যাসটা অফ করে দেব। পালং পনির রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।